নমস্কার বন্ধুরা, আজকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি। অনেকের বাড়িতেই এই ইতু পুজো হয়, আমাদের বাড়িতেও হচ্ছে। এই উপলক্ষে একটু ইতু লক্ষ্মীর জন্য পায়েস করে দিচ্ছি। প্রত্যেক বছরই আমাদের বাড়িতে এই পুজোটা হয়। আমি এর জন্য প্রথমে একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে একটু বাটারটা গলে গেলে এর মধ্যে আমি তিন লিটার দুধের পায়েস করছি। এর জন্য একশো গ্রাম চাল আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে নেব। মাখন মাখনটা ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি প্রথমে হাফ লিটার দুধ দিয়ে এই চালটাকে সিদ্ধ করতে বসাবো। আর বাকি দুধটা আমি একটা অন্য পাত্রে গরম করব। মাঝে মাঝে দুধ এখানে কমে গেলে দিতে থাকব, একসঙ্গে পুরো দুধটা দিয়ে চালটা আমি বসাই না। আর একটা পাত্র নিয়ে নিয়েছি, ওদিকে চালটা সেদ্ধ হচ্ছে হাফ লিটার দুধে, আর বাকি আড়াই লিটার দুধ আমি এই পাত্রে দিয়ে দেবো। আর এই স্টিলের এতে যখনই দুধ বসাই আমি তলায় একটু জল দিয়ে দিই, তাহলে এটা তলাটা দুধটা লেগে যায় না। এবার আমি দুধের সমস্ত সমস্ত দুধটা এই পাত্রে দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাক, এটা কমিয়ে নিতে হবে। তারপর কমিয়ে নেওয়ার পরে ওইদিকে যে পায়েসটা করছি চালটা সিদ্ধ হয়ে গেলে তখন দুটো একসাথে করে দেব। আর মাঝে মাঝে হাতা দিয়ে দুধটাকে নাড়িয়ে দিতে হবে, নাহলে তলাটা লেগে যায় দুধের। এই দুধটাকে হাফ হওয়া পর্যন্ত জাল দিতে হবে। আর মাঝে মাঝে ওইখানে পায়েসের দুধটা কমে গেলে এখান থেকে হাতায় করে কাটিয়ে ওদিকে একটু করে দুধ আমি দিতে থাকবো। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর কাজু কিশমিশ তো দিতেই হবে। আর পায়েসটা করব আমি পাটালি দিয়ে, তবে মিছরি একটু ব্যবহার করব, আর পাটালিটা নামাবার আগে দেব। নতুন গুড়ের পাটালি দিয়েই আমাদের এই পায়েসটা করা হয়। আর নবান্নও হয়, পুজোতে নবান্ন হয় নতুন চাল দিয়ে। পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে, এবার সমস্তটাই একসঙ্গে মিশিয়ে দিলাম। এদিকে দুধটাও অনেকটা কমে এসেছিলো, এবার সমস্তটা একটা পাত্রে করে দিলাম। আর মিছরি একটু দুধে ভিজিয়ে রেখেছিলাম, মিছরিটা দিয়ে দিলাম। গরম দুধে মিছরিটা ভিজিয়ে রেখেছিলাম, তাহলে তাড়াতাড়ি গুলে যায়। আর গুড়টাও, নতুন গুড়টাও আমি পাটালিটা আর কি নতুন দুধে ভিজিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। পাটালি দিয়ে খুব বেশি ফোটানো যায় না, পাটালি কেটে যায়, দুধটা অনেক সময় কেটে যায়, পাটালি কেটে যায় না, সরি। পায়েসটা আমার হয়ে গেছে।